আজকে যেহেতু অনেক বাজার করা হয়েছে, তাই হচ্ছে আর অনেক সবজিও বাসায় আনা হয়েছে, তাই আজকে হচ্ছে পাহাড়িদের হচ্ছে জনপ্রিয় যে সিদ্ধ খাবারটা মরিচ ভর্তার সাথে, এটা হচ্ছে আজকে ট্রাই করব। এখানে হচ্ছে টক ফল ফার্স্টে নিয়ে নিলাম, হচ্ছে টক ফল। এই টক ফলগুলো দিয়ে হচ্ছে আজকে সিদ্ধ করব। তারপর হচ্ছে ঢেঁড়স থেকে হচ্ছে কিছু ঢেঁড়স নিয়ে নিচ্ছি, এই ঢেঁড়সগুলো হচ্ছে সিদ্ধ করে মরিচ ভর্তার সাথে খাবো। তারপর এখানে ফুলকপি থেকে একটা ফুলকপির ফুল নিয়ে নিচ্ছি, এটাও সিদ্ধ করবো আর মরিচ ভর্তার সাথে খাবো। আর মরিচ ভর্তার জন্য তো এখানে মরিচ আছেই। আর এখানে হচ্ছে দুইটা কালো বেগুন নিয়ে নিচ্ছি, অল্প অল্প করে নিচ্ছি যেহেতু ফার্স্ট টাইম আমি ট্রাই করছি। আর এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, অনেক যদি নেই যদি না খেতে পারি তাই শুধু শুধু হচ্ছে ওয়েস্ট হবে। আর এই হচ্ছে শাকটা আজকে আনা হয়েছিল একদমই নতুন, এটাও হচ্ছে আজকে আমি ট্রাই করব। আর এটা খেতে কেমন লাগে বা এই শাকটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবে। এটাও হচ্ছে সিদ্ধ করে মরিচ ভর্তার সাথে খাবো। আর এখানে হচ্ছে কিছু পালং শাক নিয়ে নিচ্ছি, এটাও হচ্ছে সিদ্ধ করব। তারপর এখানে হচ্ছে লেটুস পাতাটা নিয়ে নিচ্ছি, এই লেটুস পাতাটাও হচ্ছে সিদ্ধ করব। এই লেটুস পাতাটাও নাকি সিদ্ধ মরিচ ভর্তার সাথে খেতে খুবই ভালো লাগে। এটা পুরাটা নিব না, তবে অর্ধেকটা হচ্ছে খাবো, পুরাটা নিলে হচ্ছে একদমই ওয়েস্ট হবে। আর একটা হচ্ছে এই শালগমটা নিয়ে নিচ্ছি, এই শালগমটাও সিদ্ধ করব, দেখবো মরিচ ভর্তার সাথে আজকে কেমন লাগে। আর এখানে হচ্ছে নিয়ে নিচ্ছি হচ্ছে বরবটি, কিছু ভরবটি, আর এই ভরবটি হচ্ছে সিদ্ধ করব। এই সবগুলো হচ্ছে আজকে 5-6 রকমের শাক হচ্ছে আমি সিদ্ধ করে আজকে ভাতের সাথে খাবো। এটা যেহেতু পাহাড়িদের জনপ্রিয় খাবার, সবাই হচ্ছে খায়, তাই আজকে হচ্ছে আমিও ট্রাই করে দেখবো যে এই খাবারটা খেতে আসলে কতটা মজার। আর এই ভিডিওটা হচ্ছে প্রথম থেকে একদমই লাস্ট পর্যন্ত দেখবে যে আসলে সিদ্ধ খাবার সাথে মরিচ ভর্তাটা আমার কাছে কেমন লেগেছে আর খেতে কেমন লাগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আর এটা হচ্ছে এখন আমি এগুলো সব হচ্ছে এখন কেটে কুটে নিব, অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবা। আল্লাহ হাফেজ।